হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি, মনটা খুব একটা ভালো নেই। না জানি আমি ইউটিউবে কি ভুল করে ফেলেছি, দুটো ভিডিও একসাথে দিয়ে শর্ট এবং লং, শুনেছি শর্ট এবং লং একসাথে দিলে ভিউজ আসা একদম বন্ধ হয়ে যায়। তো আমি কি বলবো, মানে আমার ভিডিও করতে ইচ্ছা করছে না, আবার ভাবছি যে যদি করা ছেড়ে দিই তখন আবার এত ভিডিও দিয়েছি, কিন্তু কি করব, মনটা পুরো প্রচণ্ড খারাপ। কারণ হচ্ছে যদি ভিডিও করি, করার পরে যদি 0 ভিউজ হয়, 2 3 এমন হয়, তো মনটা একদমই ভালো লাগে না। তো আমি ভাবছি এখন আমি কি করব, কোনটা করলে সঠিক হবে, আমার নিজের মাথায় ঢুকছে না। যে এত কথা এখন বলে তোমাদের কাছে শেয়ার করব, সেটাও আদৌ তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে কি না, সেটাও একদম একটা চিন্তা। কেন আমার ভিডিও যেই ভিডিওই করছি না কেন, তোমরা জানো আমি আগাগোড়ায় যে চ্যানেলটা আমার 1 বছর হয়ে গেছে, 1 বছর 2 মাস মনে হয় হয়েছে। তো আমি হচ্ছে লং ভিডিও, মানে লং ভিডিও বলছি সরি, মানে হচ্ছে আমি ঘরোয়া যে ঘরে কি করি না করি সেই ভিডিও এবং কোনো টিপস চাইলে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করি, দুরকম ভিডিও আমি ওর ভিতরে দিই। কিন্তু আমি যে কোন টিপস দেবো বা ঘরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, আমার কিছুই ভালো লাগছে না। কারণ আমি এত কষ্ট করে ভিডিও করছি, আশা করেছি চ্যানেলটা গ্রো হবে, ভালো হবে, ভাইরাল হবে, কিন্তু আগে আমার ভিউজ আসতো কত সুন্দর, দেখতেও মনটা ভালো লাগতো। তো হঠাৎ করে কি হয়ে গেল কিচ্ছু মাথায় ঢুকছে না যে আমি এখন কি করে চ্যানেলটা ঠিক করব, বুঝতেও পারছি না। কেন ভিডিও দিয়ে, মানে আমার ভিডিও দেওয়াও যা না দেওয়াও তাই একই সমান হয়ে দাঁড়াচ্ছে। কেন কারো কাছে তো পৌঁছাচ্ছে না, কারো কাছে যদি না পৌঁছায় তো কেউ দেখবে কি করে, তাই না? আমার সেজন্য মনটা খুব খারাপ। বাইরে বেরোচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, কিন্তু সবসময় মাথার ভিতরে একটাই চিন্তা যে আমি ইউটিউব চ্যানেলটার জন্য এত কিছু ভেবেছিলাম যে এটা কি আমার পুরো জলে চলে যাচ্ছে, সত্যিই চলে যাচ্ছে। এমন একটা ব্যাপার হয়ে গেছে আমার চ্যানেলটার মধ্যে যে কি বলবো তোমাদেরকে, কোনো না ভিউজ আসছে, না মনটা ভালো লাগছে ভালোভাবে ভিডিও বানাতে। একটা ভিডিও যদি সবার কাছে যায়, সবাই যদি সুন্দরভাবে দেখে, তো আমার প্রচণ্ড ভালোও লাগে। কিন্তু যদি আমি তো কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা যদি কারোর কাছে না গিয়েই পৌঁছায়, তাহলে কতটা খারাপ লাগে সেটা যার হয়েছে সে বুঝতে পারো যে কতটা কষ্ট লাগে। তো আমার মনটা প্রচণ্ড খারাপ যে আমি কী করব কী করব না, আমি কিছুই বুঝতে পারছি না চ্যানেলটা নিয়ে। কেন আমি লং ভিডিও দিতাম আগে, খুব একটা শর্ট দিতাম না, আর কদিন ধরে শর্টটা অনেক দিয়ে ফেলেছি, লংয়ের পরিমাণটা কমিয়ে দিয়ে 3 দিন 4 দিন পর পর বা একদিন পর পর এমন করে দিয়েছি, আমার চ্যানেলটা পুরো শেষ হয়ে গেছে। আমি এখন বুঝে উঠতে পারছি না কী করব, আর কিছু বলার নেই আমার।